এই কাহিনী হইল একটা চোরের।
এই চুর হওয়ার বুদ্ধি তোর মাথা থেকে সরা, নাহলে আমার কোচিং থেকে জাগা।
ঠিক আছে স্যার, আমি একদিন অনেক বড় মাপের চোর হয়ে আপনারা দেখাবো।
তুই তো চুরি।
স্যার, মানুষ মায়ের পেটে থেকে এরকম চোর হয়ে আসে না, চোর বানায় এই সমাজ।
তোর বাপের তো অনেক জায়গা জমি, তুই কে লেগে চুরি করবি?
এটাই আমার স্বপ্ন, আর আমি আমার স্বপ্ন পূরণ করে ছাড়ব। হ্যাঁ ভাই, কই তুই? আরে প্রাইভেট থেকে ছুটি নিয়ে আয় পড়ছি, চল ক্রিকেট খেলতে যাম। থাকাইতেছি। সরি ভাই।
কিরে, প্রাইভেট থেকে আজকে তাড়াতাড়ি আই পড়লি কে?
আমি আর প্রাইভেট টাইভেট পড়বো না।
আচ্ছা, না পড়লে নাই, দাদার বিড়ি শেষ হয়ে গেছে, বাজারে যা বিড়ি নিয়ে।
ও, বিড়ি শেষ? আমার টেহা। সরি ভাই। ওই চোর, দাঁড়া।
শালা, তুই চুর কইলি?
তার মারের স্টাইল তো বিরাট বালা, দেখতেও শক্তিশালী মনে হইতেছে। এরে যদি আমার চুরের টিমও নেই, তাহলে তো বিরাট বড় চুরি করে লাভ। এই ভাই, দুনিয়ার সবচাইতে বড় চুরি করার জন্য তুমি কি আমার টিমে জয়েন দিবা?
ভাই, দুইজন মানুষ দিয়ে তো হইতো না, টিমে তো আরো লোক দরকার।
এটাই তো আমিও ভাবতাছি, কেমনে কি করুন যা। তোর দেহার মধ্যে কোনো লোক আছে?
আছে একটা, আমার খালাতো ভাই।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি এখান থেকে 15-20 কিলো দূরে।
চল যাই।
গাড়িতে তেল নাই ভাই।
তেল নাই? তেল নাই তো গাড়ি কিনছিস কে?
এই কারণে তো চুরি করবার আইছি।
ইস, গাড়ি নিউন যা। এই ক্যামেরাম্যান, ক্যামেরা উনি রাখ এদিকে, এদিকে। এই হলো আমরা তিনজন। তাহলে আমরা প্ল্যান স্টার্ট করি।
তো এই বড় চুরি করার জন্য সর্বপ্রথম আমাদের একটা প্ল্যান করতে হইব। কারণ এই প্ল্যানটা যেভাবে করতেছি তোরা শুধু চায় চায় দেখ। হ্যাঁ, তে মনে কর এটা হলো ব্যাংক, ঠিক আছে? এটা তুই?
না, এটা আমি না।
আমি কইতাছি এটা তুই।
না, এটা আমি না, এটা তো আমার মতো দেখা যায় না। দেখা হয়নি তিনটা ঠ্যাং, আমার তিনটা ঠ্যাং আছে।
আচ্ছা ঠিক আছে, এটা তাহলে আমি। এটা তুই?
আরে এটা আমি না।
আরে কইছি এটা তুই।
এটা আমি না, দেখো না বহু কত বড় বক্স।
আচ্ছা ঠিক আছে, এটাও আমি। এখন প্ল্যান হইলো তোর দিয়ে চুরিটি রইতো না, তুই তোর বাড়ির জায়গা, তুই তোর বাড়ির জায়গা, আমি আমার বাড়ির জায়গা।